আসসালামু আলাইকুম, Easy Kitchen By Sorna channel আপনাদের স্বাগতম। ঈদ স্পেশাল recipe, আজকের recipe হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই recipe. ঈদে আমাদের লাচ্ছা সেমাইটা ছাড়া একেবারে চলে না, তাই আগে থেকে সেমাইটা কষ্ট বানিয়ে সংরক্ষণ করি। একদিন কষ্ট করে বানিয়ে নিলে অনেকদিন পর্যন্ত খাওয়া যায়। নিজের হাতের বানানো স্বাস্থ্যসম্মত ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। এখানে আমি প্রথমে দুই কাপ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ চিনি, ভালো করে মিক্স করে পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। বেশি নরমও না আবার বেশি শক্ত না, মিডিয়ামভাবে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটা এক পাশে রেখে এদিকে এখন আমি মিশ্রণটা রেডি করে নেব। এখানে আমি প্রথমে হাফ কাপ কর্নফ্লাওয়ার, এক কাপ তেল, হাফ
কাপের চেয়েও একটু কম ঘি। এখানে আপনারা চাইলে আর একটু ঘি কমিয়েও দিতে পারবেন, আমি একটু ঘি বেশি করে দিয়েছি।
গোলাগুলো একটু কষ্ট করে মিহি করে বানিয়ে নেবেন, যেন কোনো বেশি ফাটল না থাকে। ফাটল থাকলে আবার Samay বানানোর সময় একটু অসুবিধা হতে পারে। দুইটা সমান করে নিয়েছি, আর একটা একটু ছোট আড়াইটা বানিয়ে নিয়েছি। এখন যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম এটার মধ্যে ডোগুলো দিয়ে দেব। দিয়ে একটা চামচ দিয়ে উপরে এরকমভাবে মিশ্রণটা দিয়ে দেব। মাঝখান দিয়ে ডোনাটের মতো এরকম একটা ছিদ্র করে নিতে হবে। নিয়ে দশ পনেরো মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এই দেখেন এরকম টানলে আপনা আপনি লম্বা হতে থাকবে। তারপর এরকম বাংলা ছাড়ের মতো প্যাঁচ দিয়ে দেব। এই যে এখন আমি আর একটা করে নিচ্ছি। দেখেন ধরলে এটা আপনা আপনি আসবে, যদি বেশি টানাটানি করে তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। আবার বাংলা ছাড়ের মতো দিয়ে আবার রেস্টে রেখে দেবো। আবার পনেরো মিনিট পর আমি আরও দু তিনটা প্যাঁচ দিয়েছি, প্যাঁচ দিয়ে আবার রেস্টে রেখে দিয়েছি। এই যে এখন আমি আবার কয়েকটা প্যাঁচ দিয়ে দেবো। এখন ধরলে অটোমেটিকলি পড়ে যাবে, এটা আপনার টানতে হবে না। একটু সাবধানে এখন ধরে তারপর শেপগুলো দিতে হবে, পেঁচিয়ে দিতে হবে। যদি কোনো একটা লেয়ার ছিঁড়ে যায় তখন আবার সামলাতে একটু কষ্ট হয়ে যাবে, এই জন্য একটু সাবধানে আস্তে আস্তে করে এভাবে টানবেন আর দিবেন। এখন আপনি তিন চারটে একসাথেও পেঁচ দিতে পারবেন, এটা অটোমেটিকলি নরম হয়ে গেছে। এই যে দেখেন এটাতে আমি তিনটা বা চারটার মতো দিয়েছি, দিয়ে আবার এটা রেস্টে রেখে দিয়ে এখন আর একটা করে নেব। এই দেখেন সেমাইয়ের কি সুন্দর একটা চিকন চিকন লেয়ার দেখা যাচ্ছে। এই যে ভিতরের লেয়ারগুলো কিন্তু চিকন হয়ে গেছে। এখন এটা আবার রেস্টে রেখে দেব।
এই অবস্থায় ভেজে নিলে কিন্তু সেমাইগুলো একটু মোটা হবে। এখানে আরও দু তিনটা লেয়ার দেবেন, তাহলে আপনার একটু চিকন হবে। আমি বাকি যে দুটো আছে ওই দুটো বানিয়ে নেব। এই যে দেখেন টানার সাথে সাথে লম্বা হয়ে যাচ্ছে। রেস্টে রেখে রেখে করলে আপনার টানতে কষ্ট হবে না, বানাতেও একটু সহজ হবে। একটু কষ্ট করে ধৈর্য ধরে বানিয়ে নিতে পারলে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এই যে দেখেন আমি বাকিগুলো বানিয়ে নিচ্ছি। এখন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এদিকে আমি এখন ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য এখানে তেল নিয়েছি, তেলের মধ্যে দুই চামচ ঘি দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তেলে ঘি ঘি দিলে।
একটা ডো নিয়ে পরোটার মতো করে এরকমভাবে মেলে তারপর তেলের মধ্যে ছেড়ে দেবেন, একটু মেলে দেবেন, তাহলে আপনার এটা অনেক সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে, আবার দলা পেকে থাকবে না।
যে এরকমভাবে দিয়ে কাঁটা চামচ দিয়ে কুচিয়ে কুচিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যেন কোনো পাশে দলা পেকে না থাকে। এপিট এপিট উলট পালট করে দিতে হবে, দোনো পিঠ যেন সমানভাবে ভাজা হয়। এই যে আমার একটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি, এখন আর একটা দিয়েছি, এটাও আমি ভিতরে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখেন সেমাইগুলো কত সুন্দর হয়েছে, একেবারে ভাঙতে ইচ্ছে করতেছে না, এত সুন্দর। দেখেন
মাশাআল্লাহ সেমাইগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি ভেঙে দেখাচ্ছি ভিতরে কি সুন্দর হয়েছে।
আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। স্বাস্থ্যসম্মত ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই সবাই খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম।